বাংলাদেশের রাজনীতি যেন আবারও প্রবল ঝড়ের দোরগোড়ায়। দীর্ঘদিন কোণঠাসা থাকা বিএনপি হঠাৎ করেই যেন ফিরে এসেছে ড্রাইভিং সিটে। ফেব্রুয়ারি নির্বাচন, ডিসেম্বরে তফসিল, সময় কম, কিন্তু উত্তেজনা সীমাহীন। আওয়ামী লীগ যেখানে নানা বিতর্ক আর বিচ্ছিন্নতার মধ্যে, ঠিক সেখানে বিএনপি চলছে একদম ছক কষে। গোটা দেশে নির্বাচনী মিশন চালু করে দিয়েছে তারা। বিএনপির হাইকমান্ড থেকে সরাসরি মাঠে নেমেছেন সম্ভাব্য প্রার্থীরা। সূত্র বলছে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজে ফোন দিয়েছেন প্রার্থীদের। এক আসনে এক প্রার্থী, এমন নীতি চলছে দলে। গুলশান অফিসে চলছে একের পর এক বৈঠক। বিভিন্ন জেলায় নেতাদের সঙ্গে ভার্চুয়াল মিটিং করছে তারেক রহমান। আর প্রতিটি মিটিংয়ের মূল বার্তা একটাই, এক ঘন্টা নষ্ট করা যাবে না, এখন থেকেই মাঠে নামুন। যমুনার টেলিভিশনের এক প্রতিবেদনে উঠে এসেছে, বগুড়া থেকে মেহেরপুর পর্যন্ত ইতিমধ্যেই একাধিক প্রার্থী তারেক রহমানের ফোন পেয়েছেন। বগুড়া ১ কাজী রফিকুল ইসলাম, বগুড়া ৩ আব্দুল মুহিত তালুকদার, বগুড়া ৪-এ মোশাররফ হোসেন, বগুড়া ৫-এ জিএম সিরাজ। আর মেহেরপুরের ২ আসনেও যোগাযোগ রয়েছে বলে নিশ্চিত করেছেন নেতাকর্মীরা। এদিকে রাজধানীতে শুরু হয়ে গেছে ভোটের উত্তাপ। ঢাকার বিভিন্ন আসনে প্রার্থীর নাম এখন আলোচনার কেন্দ্রবিন্দু। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই দ্রুত পদক্ষেপের পেছনে বিএনপির পরিকল্পনা স্পষ্ট। তারা জানে নির্বাচনী তফসিল ঘোষণার সময় থাকবে খুবই কম, তাই এখন থেকেই জনগণের কাছে পৌঁছানো, আওয়ামী লীগ তথাকথিত অপকর্মগুলো তুলে ধরা এবং ভোটের মাঠে এক ধরনের মনস্তিক উপস্থিত তৈরি করেই তাদের মূল লক্ষ্য। ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক আমিনুল হক নিশ্চিত করেছেন, তারা ইতিমধ্যেই হাইকমান্ডের মৌলিক নির্দেশনা পেয়েছেন এবং এখন জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগ করছেন। তার ভাষায়, আমরা সাধারণ মানুষের দ্বারে যাচ্ছি, তাদের কথা শুনছি এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে নির্বাচনী রূপ দিতে চাই। অন্যদিকে বিএনপির নেতা বলছেন, আওয়ামী লীগ মাফিয়া রাজনীতি এবং দুর্নীতি চক্র উন্মোচনের সময় প্রয়োজন। তফসিল ঘোষণার পর সেই সুযোগ মিলবে না, তাই এখন থেকেই মাঠে নেমে প্রচারণা শুরু করা হচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই মুহূর্তে বিএনপির আগেই যে কোনো সময়ের তুলনায় সংগঠিত, পরিকল্পিত এবং আত্মবিশ্বাসী। দীর্ঘ ১৫ বছর তারা মনে করেছেন দেশের জনগণ এখন পরিবর্তন চায় এবং সেই পরিবর্তন সুযোগ তারা কোনো ঝুঁকি নিতে চায় না।
তবে প্রশ্ন একটাই, এই গতি কি ধরে রাখতে পারবে বিএনপি? তারা কি আসন্ন নির্বাচনে আসলেই ফিরতে পারবে ক্ষমতার মঞ্চে, নাকি আবারও ষড়যন্ত্র, গ্রেপ্তার আর দমনপীড়নের ফাঁদে আটকে যাবে? দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।